আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। দেখো, কারেন্টটা চলে গেছে, কারেন্টটাও চলে যাওয়ার সময় পায় না, ঘেমে গেলাম। আর এই যে এখানে দেখো আমাদের কি অবস্থা, খাট ভাইঙ্গা পইড়া গেছে গা, খাটের ডাসা ডুসা যা আছে সব একের চুরমুড়া ভাইঙ্গা পইড়া গেছে গা। কি অবস্থা, মানে বিপদের উপর বিপদ, কি করব বলো? যাই হোক, বিপদ আল্লাহ দিবে, আবার আল্লাহ নিবে, এটাই একটা নিয়ম। আর কি করব, কপালে আসলে হয়ে গেছে। এখন দেখি কি অবস্থা হয়। তো বন্ধুরা, আমার সাথেই থেকো তোমরা। তো খাটটা ভেঙে যাওয়ার পর মুশকিলে পড়ে গেলাম, তো দেখি কি হয়। আর এখন তো সকাল, তো ঘরে কিছু কাজ আছে, কাজগুলো করে নেব। এই তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ খাট আনা হয়েছে, এই যে আনলাম। আর এই যে এখানে খাটটা ফিটিং করতেছে। তো খাটটা ফিটিং করার পর আবার তোমাদের দেখাবো, আমার সাথেই থেকো। বন্ধুরা, খাটটা নিয়ে আইছি আর লাগাইছি, তো মিস্ত্রি লাগাইছে, অনেকক্ষণ লাগছে। তো ওইটা ভিডিও করি নাই, কারণ অনেক সময় লাগছে, সময়ের কারণে ভিডিওটা করি নাই। আর মিস্ত্রির অনেক সময় লাগছে এই জন্য। তো এখন আমি খাটটার মধ্যে তোষক বিছাবো আর চাদর বালিশ এগুলো দিয়ে খাটটা গুছিয়ে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও দেখো, like comment share করতে ভুলে যাও, please like comment share অবশ্যই করবা। তোমাদের সবাইকে আমি like comment share করি তোমাদের ভিডিও দেখে, কিন্তু আমার ভিডিওতে like comment share কিছুতেই করো না। তো বন্ধুরা, আমার ভিডিওতে like comment share করে দিও আর আমার পাশেই থেকো। ছোট ছোট বাচ্চারা আছে, ওরা খেলবে দুলবে, ময়লা করে ফেলবে, এই জন্য ভালো চাদরটা আর কি বিছাই না। এইসব চাদর সবসময় বিছিয়ে রাখি, কারণ আমাদের ঘরে দুটা ছোট বাচ্চা আছে, ওদের আগে খেলা, তারপর হয়েছে আমাদের ভালো কাপড় চোপড় বিছানো। তো বন্ধুরা, এই যে খাটটা লাগানোর পর তোমাদের সাথে শেয়ার করতেছি, আর আমি ঘুমিয়ে গেছি। এই যেদিকে দেখো কীরকম এলোমেলো করে থুইছে বাচ্চারা, এগুলো গুছায় রাখলে কি হইব, যে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওরা সবসময় এগুলা দিয়ে খেলাধুলা করে, ওরা আর অন্য কিছু নেয় না। এই যেটাই সাজা রাখবো ওটাই ওদের লাগবো, এজন্য গুছায় রাখলেও ওদের জন্য রাখা যায় না। পর উঠে দেখি খাটটা লাগানো, সে লোকটা চলে গেল। চলে যাওয়ার পর আমি আবার দেখি যে না, খাট সব ঠিক আছে। তো আমি আবার এই যে এখানে চাদরটা বিছাইয়া, আর এই যে আয়রামণি ঘুমাইতাছে। এই যে পানি খায় গ্লাস ওরা এইভাবে রাখছে, আর এটা দিয়ে বাচ্চারা খেলাধুলা করে, এই জন্য এটা ফালানো হয় না, এটা রেখে দিলাম। তো এই জায়গাটা আমার গুছানো হয়ে গেল। বিছায়া আমি এখন বিছানাটা ঠিক করে নিলাম। এখন আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব, কারণ এখন হয়েছে সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা আমি ঘরগুলো, সন্ধ্যার পরে আবার ঘরটা ঝাড়ু দিয়ে নেই, রাত্রেবেলা দেই না। তো এই যে এখানে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব সুন্দর করে, আর ঘুমায়া যাওয়ানোর পর এগুলো গুছানো হয় নাই। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব।
আর এগুলো দিয়ে ওরা খাইছিল, খেলাধুলা করছিল। তো এখন আমরা এগুলো টেবিলে নিয়ে যাব, ধুয়ে রাখবো। শরীরটা ভালো লাগছিল না, এই জন্য মনে করো ঘুমায় পড়ছিলাম। তো ঘুমের থেকে ওইটা দেখি খাটটা লাগানো হয়ে গেছে। তো আমি চাদরটা বিছায় নিছি। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব সুন্দর করে। আর ঘরে টুকিটাকি কাজ আছে, এই যে পেঁপেগুলো খাইছিল, তো এই পেঁপের ছিলকাগুলো পরিষ্কার করবো, গ্লাসগুলো ধুয়ে জায়গা মতন রাখবো। পেঁপে তো হয়তো তোমাদের ভাইয়া পেঁপেটা খেয়ে গেছে, আমি ঘুমাইছিলাম এই জন্য। তো যাই হোক, আনছে, খাইছে, ভালো হইছে। আর আমারে ডাকে নাই, আমি ঘুমায় পড়ছি দেখা। আর রাত্রেবেলাতে এরকম বাসন পালা বাইরায় না, কারণ আমরা সবসময় লগেটা লগে ধুইয়া রাইখা দিই। কি হইছে রামণি? কি হইছে তোমার? ঘুম ভাঙছে? কি ঘুম দিছিল বেচারা। এই যে সবসময় রামণি পাউডার, সুনো এগুলো দেয়, খেলাধুলা করে, ওদের জন্য সাজায় গুছায় রাখন যায় না। তো কি করব, বাচ্চা মানুষ, ওরাই তো করব। তো এই তো বন্ধুরা, গোছানো হয়ে গেল ড্রেসিং টেবিল, আর কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল, আর পুরাটা ঘরই আমার পরিষ্কার করা হয়ে গেল। তো সব কিছু আমি পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে নিছি। তো এই তো দেখো, সব কিছু ঝাড়ু দিয়ে নিছি। আর আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওর পাশেই থেকে যাবা। তো আমার আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এটা আল্লাহ হাফেজ।